ডিঃঘাসীপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে রাখি পূর্ণিমার শুভক্ষণে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা একে অপরকে রাখি পরিয়ে মৈত্রীর বন্ধনে আবদ্ধ হলেন। আজ 9 আগস্ট 2025 শনিবার ডিঃঘাসীপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে রাখি পূর্ণিমার শুভক্ষণে ছাত্রছাত্রীরা ও শিক্ষক শিক্ষিকারা একে অপরকে রাখি পরিয়ে মৈত্রীর বন্ধনে আবদ্ধ করে রাখি বন্ধন উৎসব উদযাপন করে। এছাড়াও বিদ্যালয়ের শিক্ষক ছাত্রছাত্রীরা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে রাখি বন্ধন দিবসটিকে আরও উজ্জ্বল করে তোলে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ডিঃঘাসীপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক তথা 17 নম্বর ওয়ার্ড এডুকেশন কমিটির সম্পাদক যশোরাজ ব্রহ্মচারী রাখি বন্ধন উৎসবের তাৎপর্য নিয়ে বিশদে আলোচনা করেন। এছাড়া উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সীতারা পারভিন, সহশিক্ষক প্রতাপচন্দ্র আদক, সহশিক্ষক যশরাজ ব্রহ্মচারী, সহশিক্ষিকা সোমা রানী দাস, সহশিক্ষিকা অঞ্জনা হুতাইত ভূঁইয়া, সহশিক্ষিকা আম্বিয়া খাতুন, সহশিক্ষক অশোক দাস, সহশিক্ষিকা নীলিমা প্রধান দাস ও আরও অন্যান্য ব্যক্তিবর্গ। শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে চকোলেট তুলে দেন। সর্বশেষে প্রধান শিক্ষিকা সমস্ত ছাত্রছাত্রীদের ভালোবাসা ও উপস্থিত সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে রাখি বন্ধন উৎসবের সমাপ্তি ঘোষণা করেন।
I do believe that we shall overcome someday.
নমস্কার। ভাই বোনের মন রাখি দ্বারা হোক বন্ধন। নমস্কার।
তোদেরকে কি চকলেট খাওয়াতে হবে? একটু পরে সবকে চকলেট খাওয়াবো, কেমন? তোরা এদিকটা দাঁড়া, এদিকে দাঁড়া, সব কাছে। হ্যাঁ। এটাই। এই বাচ্চাগুলোকে দেখ, শিশু বাচ্চাগুলোকে। তারপর তোরা দিবি। তোরা তো ওইখানে গোল হয়ে দাঁড়া। কিছু কথা বারবার। কাট করুন।
এদিকে তাকা একবার সবাই। তাকান ম্যাডাম একবার। আজকে কি? বাহ, খুব ভালো হয়েছে। এদিকে তাকা, একটু হাত হাত নাড়। কি পেয়েছো আজকে? কি?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকের আমরা ডিঃঘাসীপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে আমরা সমবেত হয়েছি একটি পবিত্র সন্ধিক্ষণে। তো এই সন্ধিক্ষণ রাখি বন্ধনের, এই রাখি বন্ধন শিক্ষক যশরাজ ব্রহ্মচারী মহোদয় তোমাদের সামনে তার সুচিন্তিত বক্তব্য এবং চিন্তা ব্যক্ত করলেন। ঠাকুর তার রচিত একটি রবীন্দ্রসঙ্গীত দিয়ে, এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলায় ঢাকা।
আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলায় ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে।
বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক। নমস্কার।
নমস্কার। ভাই বোনের মন রাখি দ্বারা হোক বন্ধন। নমস্কার।
রাখি বন্ধন উৎসব কে প্রচলন করেছিলেন? একজন চলে এসো।
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, এই দিনে বোনেরা কাদের হাতে রাখি পরায়?
ভাই।
সঠিক উত্তর, সমস্ত ভাইদের হাতে বোনেরা রাখি পরায়। আচ্ছা, তৃতীয় কোশ্চেন, তৃতীয় প্রশ্ন, রাখি পূর্ণিমা, এখানে অপশান দেওয়া আছে, এই অপশানগুলোর মধ্যে সঠিক অপশানটা চুজ করতে হবে। রাখি পূর্ণিমা, প্রথম অপশান হচ্ছে বিরহের উৎসব, সেকেন্ড অপশান হচ্ছে মিলন ও ভালোবাসার উৎসব। একজন চলে আসুন। আবার কোশ্চেনটা বলছি, রিপিট করছি।
ভালোবাসার উৎসব।
সঠিক উত্তর, মিলন ও ভালোবাসার উৎসব। আমরা কয়েকটি খুব গুরুত্বপূর্ণ একটি খাদ্যের প্রচলন রয়েছে, অপশান তিনটা রয়েছে, তার মধ্যে বলতে হবে সঠিক উত্তরটি। এই রাখি বন্ধনের দিনে ফুচকা খাওয়ার প্রচলন, মিষ্টি খাওয়ার প্রচলন, আইসক্রিম খাওয়ার প্রচলন রয়েছে।
মিষ্টি।
সঠিক উত্তর, মিষ্টি খাওয়ার প্রচলন রয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই, না নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।